জয়েন্ট হয়ে গেলাম। আমি যখনই লাইভে আসি তখনই কিন্তু আমার কাছে পর্যাপ্ত কাস্টমার চলে আসে চা খাওয়ার জন্য। যাক, তাও ভালো, ঘন ঘন লাইভে আসতে হবে যাতে আমার কাস্টমার বৃদ্ধি হয়, ঠিক আছে। যাক, দুটো চা বানাই দিয়ে আবার আপনাদের সাথে আসবো।
এত বড় দুর্নীতি করেছে গ্রামে কাছে দেয়া যায় না। টাকা নিচে আরেক জায়গায় মেয়েদের আরেক জায়গায় কত বলেছে
মোল্লা
নতুন গাড়ি যদি ওই ওই লোক না রেস করবে ভাই, একটা রেসও বাধা নেই গাড়ি কোনো জায়গায়। উৎপাল এনে দিল গাড়ি বিশ বাইশ লাখ টাকা ধরলো। এই গাড়ি ওখানে মানে ইন্ডিয়া ফিন্ডিয়া চলে যাবে খুব সম্ভব। আরেকখান আছে, আমরা যাবো কালকে পরের দিন।
কোন জায়গা দাদা?
এই
গাড়ি ভালো,
সেটাও এরকম চাকসিকে গাড়ি
কালারটাই সমস্যা।
গাড়ি ধরাইতে গেল, তার ব্যাটারি খুলে নিয়ে চলে গেছে। মানুষ বিশ্বাস করে কিন্তু ঘোরায় মানে আমাদের কাছে ভাই আমি দেখা পাবো সেটা তারা আসতে পারবেন না। এই সমাধান করবেন গাড়ি।
মতোই কইছে সাড়ে আট লাখ তাই গাড়ি
হয়ে গেছে প্রায়, চলে আসছে। ভাই
সেই রয়েছে লেগেছে গাড়ি
হুম
এই যে খোলা, একটা কার খোলা দিছে। এই জন্যই ভাই
নেবে তো আমারটা নিয়ে
এই জন্যই ভাই কথা করছিলেন যে খোলা কার।
পুরাই মাদা আছে তাহলে বাড়ি জানি যদি পারলে গাড়ি কাছে পাস দাদা নিয়ে যাওয়া যাবে
তো লাইভে যে কারণে চলে আসা,
বাজার আমাদের কেন
গতকালকে মিছিলে গেছিলাম।
এই।
হ্যাঁ দাদা, করে আছো? আচ্ছা ঠিক আছে। গতকালকে মিছিলে গেছিলাম, আপনার মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণ ঘেরা হয়েছিল, সেখানে ছিলাম। তো ওখানেই আমাদের সবাই বাংলাদেশের সবাই জানেন যে ওখানে কিন্তু মাগুরায় যে একটা জঘন্যতম কাজ ঘটেছে, মাগুরা জেলাকে পুরো কলঙ্কিত করে ফেলাইছে এই একটা হারামজাদা। ওরে তো ভালো কথা কওয়া যাবে না, আর ভালো কথা কওয়া মুখ দিয়ে আসতেইছে না। যে জঘন্য কাজ ঘটাইছে আমাদের পুরো মাগুরা জেলাটারে কলঙ্ক করে ফেলাইছে। তো এরে প্রথম অবস্থায় গণদোলাই দিয়ে বাইরে ফেলা উচিত ছিল।
এই এই ফাঁসি কারাগারে হবে না, ফাঁসি হতে হবে রোমানি ময়দানের জনগণের মাঝখানে।
হ্যাঁ, তো আমাদের আমাদের মাগুরাবাসীর ভুল হয়েছে যে ধর্ষকরে আমরা ধরেছিলাম, ধরার পরে আমরা তাকে চুল কেটে ন্যাড়া করে এই সমস্ত করে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো এটা আমাদের ভুল হয়েছে। আমাদের দরকার ছিল কি প্রকাশ্যে ওই যে আমাদের মেরে ফেলা উচিত ছিল দর্শকটির।
প্রকাশ্যে দিবালোকে রোমানি ময়দান
যাই হোক, আমরা কালকে মাগুরায় ছিলাম। মাগুরায় থাকার পরে আমরা আদালত প্রাঙ্গণ ঘেরাও করেছি। ঘেরাও করার পরে পুলিশ তো নীরবতা পালন করেছে, সাইড সুইডে ছিল, আমাদের সামনে কিন্তু আসতে সাহস পায়নি, কারণ আমরা ছাত্ররা, অভিভাবকরা এবং জনসাধারণ সবাই ক্ষিপ্ত যে মাগুরা জেলা একটা সুশৃঙ্খল ভালো একটা জেলা। আপনারা জানেন হয়তো মাগুরা জেলার মানুষ অত্যন্ত ধার্মিক এবং মাগুরা জেলার মানুষ মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ এগুলো কমই হয়ে থাকে। অন্যান্য জেলায় যেরকম শোনা যায় মার্ডার হয়, মারামারি হয়, মানে কোপাকুপি হয়, এগুলো হয়, কিন্তু মাগুরা জেলায় কিন্তু একদমই কম। এই দিক থেকে আমরা ভালো। তো আমরা কালকে যে ঘটনা ঘটেছিল, আমরা তারপরে কিন্তু তিন গাড়ি আর্মি আইছে। আর্মি আসার পরে আমাদেরকে বলতেছে যে তোমরা শান্ত হও, কিন্তু আমাদের একটাই কথা ছিল, আমরা শান্ত হব না। মাগুরায় আমাদের ওই ইসে কারাগারের ভিতরেই ছিল সে দর্শক, মানে আমাদের কেউ কেউ বলতেছে দর্শকরে বাইর করে এনে দাও, আমরা একে প্রকাশ্যে ফাঁসি দেবো। আমাদের যে মাগুরা যে বাইনা চত্বর চত্বর আছে, বাইনা চত্বরের আপনারা জানেন যে মাগুরা বাইনা চত্বরের উপরে একটা মানে তিনটে পিলার আছে, মানে বাইনা চত্বরে বড় পিলার আছে, আমরা ওই জায়গায় ওরে ফাঁসি দেবো। তো আর্মিরা তো বলতেছে তোমরা যদি মারবা, তোমাদের মারার ইচ্ছা থাকলে তোমরা তো আইনের হাতে ধরে দেছো, এখন তো আইনের গতিতে আইন কাজ করবে। এখন যেহেতু আইনের কাছে চলে গেছে, আইন বলে দেশে একটা কথা আছে, তো আমাদের কিছুতেই আর্মি প্রথম তিন গাড়ি সামাল দিতে পারেনি। আমরা খুবই উত্তেজিত ছিলাম, কারণ যে জঘন্যতম কাজটা ঘটাইছে ধর্ষক, এই হারামের বাচ্চারে মনে হচ্ছে মানে কিরকম যে শাস্তি দেবে, প্রকাশ্যে শাস্তি না দিলে এর শাস্তি হবে না। বাংলাদেশে ধর্ষণের মাত্রা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে। রংপুরে আজকে একটা ঘটনা শুনলাম, যাই হোক সেটা রংপুরের বিষয়, কিন্তু আমরা মাগুরা জেলার মানুষ, আমাদের মাগুরা জেলায় যেটা ঘটেছে, আমরা এর প্রকাশ্যে যদি শাস্তি দিতে পারি তাহলে অন্তত যারা ধর্ষক আছে এদের মনে ভয় ধরবে যে আমরা ধর্ষণ করলে আমাদেরও এই শাস্তি হবে। সেই ভয় যাতে পাই, আরও যাতে ভয় পাই, এজন্য আমরা প্রকাশ্যে ফাঁসি দিতে চাইছিলাম এবং দেওয়ার দাবি ছিল আমাদের। আমরা পুরো রাস্তা ব্লক করে দিছিলাম, আমরা মিছিল বাইর করেছিলাম। আমাদের স্লোগান ছিল তুমি কে আমি কে আসিয়া আসিয়া, মানে যে ধর্ষণের শিকার হয়েছিল আমাদের যে বোন, ছোট বোন, সে বোনটার নাম আসিয়া। তো এখন আমাদের একটাই দাবি ছিল যে তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। দেখেন তখন কিন্তু যে আইন আইন যে ছিল বিচারক, সে বিচারক কিন্তু তখন কিন্তু রায় দিইনি, রায় দিয়েছে মধ্যরাতে। মধ্যরাতে রায় দিয়েছে যাতে আমরা কোনো রকম বিশৃঙ্খলা ঘটাতে না পারি, আমাদের যাতে আহ মানে আমাদের কাছে আমাদের অগোচরে যাতে যেন রায় দেয়, শুনানি করে, সেরকম একটা শুনানি করেছে।
তো আমরা কিন্তু এখনো সোচ্চার আছি, আমরা কিন্তু কিছুতেই পিছপা হব। দর্শকের রায় তো মৃত্যুদণ্ড হতেই হবে, কিন্তু তার বিচার হবে আমাদের মাগুরা জেলায় ভাইনার মোড়ে প্রকাশ্যে ই থাকবে, আপনার বেকু থাকবে।
একুশ দিনের মধ্যে ওর ফাঁসি কার্যকর করতে হবে, দশ দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে।
হ্যাঁ, তো আমার ভাই আছে, আমার ভাই বলতেছে যে একুশ দিনের ভিতরে তার ফাঁসির কার্যকর করতে হবে এবং দশ দিনের ভিতরে রিপোর্ট পেশ করতে হবে। দেখেন আমাদের কিন্তু সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে সোচ্চার এবং সবার একটাই দাবি যে যে ধর্ষক যে কলঙ্ক করেছে পুরো মাগুরা জেলায়। দেখেন আমাদের মাগুরা জেলায় কিন্তু এত বড় বদনাম ছিল না, কিছু বদনাম হয়েছে সাকিব আল হাসান, আহ কিছু এর এর নিয়ে কিছু একটা বদনাম হয়েছিল। তো বর্তমান যে বদনামটা হয়েছে এই যে ধর্ষককে নিয়ে, তো আমরা চাই যে ভেকু দ্বারা তার ফাঁসির ব্যবস্থা করা হোক জনসম্মুখে। সেখানে ভাইনার মত্তরে যেরকম একটা ভালো একটা কাজ ঘটাইছিল ওই আপনার পাঁচই আগস্টে, ওই যে ঝিনেদাই, ঝিনেদাই কি চেয়ারম্যান যেন,
জনগণে বারোই
কি চেয়ারম্যান যেন, চেয়ারম্যানের নাম মনে আসতেছে না, ঝিনেদাই ওই চেয়ারম্যানের প্রকাশ্যে দেখেছেন কিরকম মেরে ফেলেছিল পায়রা চত্বরে, ওইভাবে আমরাও মেরে ফেলতে চাইছি বা চাবো।
ফরিদপুর আজকে একটা বারোই বারোই মেরে ফেলেছে জায়গায়
কিন্তু আর আমাদের পাশের জেলা দেখেন ফরিদপুর, ফরিদপুর মেরে ফেলাইছে না,
দর্শন করে মেরে ফেলেছে, তার জন্য পাবলিক ধরে।
তাই না? আমাদের এই পাশে এরকম ঘটনা ঘটতেছে। আসলে আমাদের পাশের জেলা ফরিদপুর, ফরিদপুরে এরকম একটা ঘটনা ঘটেছে, যাই দর্শকরা বাড়ি মেরে ফেলাইছে, শুনে আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। ধর্ষণ যাতে কোনো মা বোন আর না হয় সেজন্য আমাদের আমাদের সবসময় সোচ্চার থাকবো, আমাদের সচেতনা থাকবো, আমরা যাতে কোনো মতেই এই ঘটনা না ঘটে। আর আমরা মাগুরাবাসী অত্যন্ত সোচ্চার। আজকে আমরা মিছিল করেছি রাত্রে, হ্যাঁ আজকে আমাদের আড়পাড়ায় যারা আমাদের আমাদের এলাকা চেনেন তারা বুঝবেন, আড়পাড়ায় বাজারে আজকে মিছিল হয়েছে দর্শকের ফাঁসির দাবিতে। দিয়ে তো আমরা কিন্তু লাগেই আছি। আপনারা যারা দেখতেছেন, আমি দেখতেছি অনেক মানুষই দেখতেছেন, সবার কাছে বিনয় থাকবে, আপনারা বাংলাদেশের যে প্রান্তে থাকেন বা পৃথিবীর যে প্রান্তে থাকেন, আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করে আপনারা আপনারা ফাঁসি চাবেন দর্শকের, যাতে সর্বোচ্চ শাস্তি এবং জনসম্মুখে হয়। আমাদের একটাই দাবি, ফাঁসি তো দিতেই হবে, এ মাস্ট বি দিতেই হবে, কিন্তু জনসম্মুখে যাতে ফাঁসি হয় এবং এই ফাঁসিটা কার্যকরের মধ্যে দিয়ে ধর্ষক যারা আছে তাদের মনে যাতে ভয় ধরে সে ব্যবস্থাই হোক। আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন যদি আরো কোনো খবর পাই তাহলে অবশ্যই লাইভে এসে বলবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ পাশে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।